নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। স্কুলের মিড ডে মিল সংক্রান্ত নতুন একটি খবর সামনে এসেছে, যেখানে এবার স্কুলের মিড ডে মিলগুলি বন্ধ হওয়ার পথে। প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক পড়ুয়াদের জন্য যে বর্তমানে মিড ডে মিল দেওয়া হচ্ছে, বিশেষ করে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর, সেই মিড ডে মিল হয়তো আর চলবে না। এই নিয়ে বিরাট বড় একটি বিজ্ঞপ্তি চলে এসেছে, যেটা নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই মিড ডে মিল সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ আপডেট, যেটা 2025 সাল থেকেই লাগু হয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন, 2 বছর পরে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকের পড়ুয়াদের জন্য মিড ডে মিলের বরাদ্দ যৎসামান্য বাড়িয়ে প্রাথমিকে 74 পয়সা, উচ্চ প্রাথমিকে 1 টাকা 12 পয়সা বাড়ানো হয়েছে। তো আপনাদেরকে প্রথমে জানিয়ে রাখি, সংবাদপত্রের যেটা প্রকাশিত হয়েছে সেটাই তুলে ধরছি, কিন্তু এখানে এই ছবির যে কোয়ালিটি সেটা খারাপ, তার জন্য একটু কষ্ট করে আপনারা দেখে নেবেন। যেটা বলা হচ্ছে যে কেন্দ্রীয় শিক্ষা দপ্তর বুধবার বিজ্ঞপ্তিতে জানিয়েছে, প্রাথমিকের পড়ুয়াদের অর্থাৎ প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ুয়াদের মাথাপিছু মিড ডে মিলের বরাদ্দ হচ্ছে 6 টাকা 19 পয়সা। খুব ভালো করে মনে রাখবেন, তারপর আপনাদেরকে জানাচ্ছি কেন মিড ডে মিল বন্ধ হতে চলেছে। এর মধ্যে কেন্দ্র দেবে 3 টাকা 71 পয়সা এবং রাজ্য দেবে 2 টাকা 48 পয়সা। উচ্চ প্রাথমিক অর্থাৎ ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর পড়ুয়াদের মাথাপিছু বরাদ্দ হলো 9 টাকা 29 পয়সা। এর মধ্যে কেন্দ্র দেবে 5 টাকা 57 পয়সা আর রাজ্য দেবে বাকি 3 টাকা 72 পয়সা। প্রাথমিকে আগে বরাদ্দ ছিল 5 টাকা 45 পয়সা আর উচ্চ প্রাথমিকে বরাদ্দ ছিল 8 টাকা 17 পয়সা। অর্থাৎ প্রাথমিকে বরাদ্দ বেড়েছে মাত্র 74 পয়সা আর উচ্চ প্রাথমিকে বরাদ্দ বেড়েছে 12 পয়সা। অর্থাৎ প্রি প্রাইমারি থেকে শুরু করে ক্লাস 5 পর্যন্ত যে ছাত্রছাত্রীরা রয়েছে তাদের জন্য 74 পয়সা বেড়েছে, আর ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণীদের জন্য শুধুমাত্র বেড়েছে 1 টাকা 12 পয়সা। তো এ রাজ্যে মিড ডে মিলের বরাদ্দে কেন্দ্র দেয় 60%, রাজ্য দেয় 40%। কেন্দ্রীয় শিক্ষা দপ্তরের বিজ্ঞপ্তিতে এটাও বলা হয়েছে, রাজ্য চাইলে নিজের অংশটা কিছুটা বাড়াতে পারে। একাধিক রাজ্য সরকার কিন্তু সেভাবেই বরাদ্দ বাড়িয়েছে। শিক্ষকেরা জানাচ্ছে, মিড ডে মিলের বরাদ্দ শেষ বেড়েছিল 2022 সালের 1 অক্টোবর। তাদের একাংশের মতে গত 2 বছরে আনাজ, ডিম থেকে শুরু করে রান্নার উপকরণ সব কিছুর দাম অনেকটা বেড়েছে। সেখানে মিড ডে মিলের এই সামান্য বরাদ্দ বৃদ্ধিতে পড়ুয়াদের পাতে কতটা পুষ্টিকর খাবার দেওয়া যাবে সেই নিয়ে কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক আনন্দ হান্ডা বলেছেন, একটা ডিমের দাম বর্তমানে 6 টাকা থেকে 7 টাকা, আলুর দাম 32 থেকে 35 টাকা কেজি, ডাল থেকে শুরু করে রান্নার তেলের দাম গত 2 বছরে যে হারে বেড়েছে সেখানে যে বর্তমানে বরাদ্দ দেওয়া হয়েছে মাথাপিছু, সেখানে যে টাকাটা বাড়িয়েছে সেটি হলো প্রাথমিকে 74 পয়সা আর উচ্চ প্রাথমিকে 1 টাকা 12 পয়সা। তো এতে করে আলাদা করে ছাত্রছাত্রীদের পাতে পুষ্টিকর খাবার কিন্তু দেওয়া সম্ভব নয়। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছেন, কেন্দ্রের কাছে আমাদের প্রস্তাব ছিল প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকে 3 টাকা বাড়াতে হবে, সেটা আর হলো না। তো শিশুদের মুখে পর্যাপ্ত প্রোটিন তুলে দেওয়ার তাগিদ কেন্দ্রীয় সরকারের নেই বলেই দেখা যাচ্ছে। তো এবার আপনাদের কাছে একটা প্রশ্ন তুলি যে কেন্দ্র সরকার না হয় বাড়াতে পারছে না, কিন্তু রাজ্য সরকার কত দিচ্ছে? মাথাপিছু মাত্র 1 টাকা 12 পয়সা কোথাও বাড়িয়েছে, বা কোথাও হয় যে 40% কেন্দ্র সরকার রাজ্য সরকার দিচ্ছে আর 60% কেন্দ্র সরকার দিচ্ছে। তো এখানে জানাবো যে নেতা মন্ত্রী বিধায়কদের যে বেতন বা তাদের যে ভাতা বা রাজ্যে যে সমস্ত প্রকল্প চলছে, যেখানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এখন মাসে 1000 টাকা 1200 টাকা দেওয়া হচ্ছে, বা নানান ভাতা চলছে, নানান প্রকল্প চলছে, নানান অনুষ্ঠান চলছে, সেই সমস্ত জায়গাতে কিন্তু টাকা বেরিয়ে যাচ্ছে। কিন্তু সরকারি স্কুলে যে পঠন পাঠনের পাশাপাশি যে mid day meal একটা স্কিম রয়েছে, সেটা রাজ্য সরকার চাইলে কিন্তু ছাত্রছাত্রীদের যে মাথাপিছু যে বরাদ্দ সেটা কিন্তু অনেকটাই বাড়াতে পারে। তো কেন্দ্র সরকারের দিকে তাকিয়ে থাকাটা ঠিক নাকি রাজ্য সরকার নিজেরা টাকাটা বাড়াবে বা বাড়াতে পারে, সেটা অবশ্যই আপনারা জানান। তো এখানে দেখুন, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেছেন, অন্ততপক্ষে এই বরাদ্দ প্রাথমিকে 16 টাকা, উচ্চ প্রাথমিকে 20 টাকা করা হোক। এই 16 টাকা এবং 20 টাকা করা হোক, এটা কিন্তু জানাচ্ছেন। তো এই টাকাটা যদি কেন্দ্র সরকার নাও দেয়, রাজ্য সরকার কি পারবে না? রাজ্য সরকারের কি এই ক্ষমতা নেই যে রাজ্যের সরকারি স্কুলের জন্য ছাত্রছাত্রীদের জন্য এই টাকাটা বরাদ্দ করা? তাও ক্লাস 1 থেকে ক্লাস 8 পর্যন্ত mid day meal দেওয়া হচ্ছে, 9, 10, 11, 12-দের জন্য কোনো মিড ডে মিলের ব্যবস্থাই নেই, কিন্তু একই স্কুলেতেই ক্লাস হচ্ছে। বাকি যে শ্রেণীর ছাত্রছাত্রীরা রয়েছে, অর্থাৎ 8-এর পর 9 থেকে 12 পর্যন্ত, তারা কিন্তু ওই স্কুল টাইমে টিফিন টাইমে কিন্তু দাঁড়িয়ে থাকছে, দেখছে ছোট ভাইয়েরা বোনেরা খাওয়া দাওয়া করছে, তারা সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো এটাও কিন্তু পরিবর্তন হওয়া বলে মনে করি। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানান যে কেন্দ্র সরকারের দিকে তাকিয়ে থেকে রাজ্য সরকার কি ঠিক করছে নাকি রাজ্য সরকারের বাড়িয়ে দেওয়াটা দরকার। তবে হ্যাঁ, যেটা ভিডিওর মূল প্রসঙ্গ সেটা আপনাদেরকে জানাই যে মাত্র এই যে কিছু টাকা বরাদ্দ বেড়েছে 74 পয়সা আর 1 টাকা 12 পয়সা, তো এতে করে পুষ্টিকর খাবার তো দেওয়া যাবেই না, কারণ একটা ডিম কিনতে গেলেই বর্তমানে 6 টাকা 7 টাকা বা বর্তমানে 8 টাকাও হয়ে যাচ্ছে, আলুর দাম 32 থেকে 35 টাকা। তো এত দামে এই যে ছাত্রছাত্রীদের মাথাপিছু যে বরাদ্দ রয়েছে সেই দামে ছাত্রছাত্রীদের পাতে কি খাবার তুলে দেওয়াটা যাবে? বা এরপর রান্নিদের একটা বেতন রয়েছে, এছাড়াও যে পরিকাঠামোগত যে ব্যবস্থাগুলো রয়েছে সেখানে কিছু টাকা লাগবে। তো নিশ্চয়ই শিক্ষক শিক্ষিকারা নিজেদের পকেট থেকে সেই টাকা দেবে না, রাজ্য সরকারকেই এই টাকাটা দেওয়াটা উচিত। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। আর mid day meal ব্যবস্থা হয়তো আস্তে আস্তে বন্ধ হওয়ার পথে, কারণ মিড ডে মিলের জন্য অনেক ছাত্রছাত্রী স্কুলে আসে আর ক্লাস 8-এর পর স্কুল ছুটের সংখ্যা কিন্তু বেড়ে যায় এই মিড ডে মিলের কারণেই। তো মিড ডে মিলটা প্রথমত ক্লাস 1 থেকে ক্লাস 12 পর্যন্ত রাখা দরকার। এছাড়াও মিড ডে মিলের যে বরাদ্দ সেটাও বাড়ানো দরকার, নইলে সপ্তাহে হয়তো কোনো দিন একটা করে হয়তো ডিম জুটবে বা জুটবে না। তো এই হচ্ছে আপডেট, আপনাদেরকে জানালাম যে মিড ডে মিলের অবস্থা খুবই খারাপ, যে বরাদ্দ বর্তমানে বাড়ানো হচ্ছে সেই টাকায় কিছুই হবে না, আর পরবর্তীকালে টাকা না বাড়ালে মিড ডে মিল কিন্তু বন্ধ হয়ে যাবার পথে। তো আপনাদের সামনে যেই জিনিসগুলো তুলে ধরলাম সেগুলি হলো যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যে স্কুলগুলো রয়েছে, তো সেই সমস্ত জায়গাতে মিড ডে মিল চালু করাটা উচিত। এছাড়া রাজ্য সরকার কেন্দ্র সরকারের দিকে তাকিয়ে না থেকে নিজেরাই বরাদ্দ বাড়াতে পারে, কারণ নানান প্রকল্প চালাতে পারছে, নানান অনুষ্ঠান হচ্ছে, নেতা মন্ত্রী বিধায়কদের ভাতা বাড়ছে। তো এমত অবস্থায় অল্প টাকা বাড়ালে তেমন কিছু এসে যাবে না, বা ছাত্রছাত্রীরা দুবেলা দুমুঠো হয়তো অনেকে খেতে পারে না, তো সেক্ষেত্রে স্কুলে এসে তারা ওই মিড ডে মিলের উপর নির্ভর করে পড়াশোনা করে। তো সেক্ষেত্রে রাজ্য সরকারের কি উচিত সেটা অবশ্যই আপনারা কমেন্ট করুন। তো পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট খুব শীঘ্রই আসছে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। ধন্যবাদ।